খোকামাকে শুধায় ডেকে এলেমামি কোথা থেকে কোন খেনি তুই কুড়িয়ে পেলি আমারে মা শুনে কয় হেসে কেঁদে খোকারে তার বুকে বেঁধে ইচ্ছা হয়ে ছিলি মনের মাঝারে ছিলি আমার পুতুল খেলায় প্রভাতে শিব পূজার বেলায় তোরে আমি ভেঙেছি আর গড়েছি তুই আমার ঠাকুরের সনে ছিলি পূজার সিংহাসনে তারই পূজায় তোমার পূজা করেছি আমার চিরকালের আশায় আমার সকল ভালোবাসায় আমার মায়ের দিদি মায়ের পরাণে পুরানো এই মোদের ঘরে গৃহদেবীর করের পরে কত কাল যে লুকিয়েছিলি কে জানে যৌবনীতে যখন হিয়া উঠেছিল প্রস্ফুটিয়া তুই ছিলি সৌরভের মতো মিলায়ে আমার তরুণ অঙ্গে অঙ্গে জড়িয়েছিলি সঙ্গে সঙ্গে তোর লাবণ্য কোমলতা বিলায় সব দেবতার আদরের ধন নিত্যকালের তুই পুরাতন তুই প্রভাতের আলোর সমবয়সী তুই জগতের স্বপ্ন হতে এসেছিস আনন্দস্রোতে নূতন হয়ে আমার বুকে বিলসী নির্নিমেষে তোমায় হেরে তোর রহস্য বুছি নেড়ে সবার ছিলি আমার হলি ওই দেখে এই চুমি মায়ের খোকা হয়ে তুমি মধুর হেসে দেখা দিলে ভুবনে হারাই হারাই ভয়ে গো বুকে চেপে রাখতে যে চাই খেঁদে মরি একটু সরে দাঁড়ালে জানিনে কোন মায়ায় ফেদে বিশ্বের ধন রাখব বেঁধে আমার খিন ক্ষীণ বাহু দুটির আড়ালে